যে গরুটা আনছিলাম, গরুটার বাছুর হয়ে তিন দিন পর ফুড পয়জনিং হয়ে মারা যায় এবং বাছুরটার একটা মানে আনকমন ডিজিজে আক্রান্ত দেখি। বাছুর হওয়ার মানে সার বা আড়িয়া বছর তো লক্ষ্য করিনি। আলহামদুলিল্লাহ আজকে শনিবার, কালকে শুক্রবার অর্ধেক কলা গাছ লাগাইছি আমরা। বাবা বাসায় ছিল, আব্বা বাসায় ছিল। আর আজকে বাকি অর্ধেক আমার মামার মামুন মামা আসছে, পাশ দু সম্পর্কের আত্মীয়, সে আমাদের আজকে কাজ করতেছে, কালকেও কাজ করছে অবশ্য। তো আজকে কলা গাছ আমরা বাকিগুলো উঠাচ্ছি এবং আজকে লাগাই দিব। আর পাতগুলো যেটা করব, পাতগুলো এভাবে কেটে দিয়ে ছাগলের জন্য রেখে দিব, ছাগলকে খাওয়াবো এগুলো। তো অনেক কাজই করা হয়, সব সব কিছু তো আর দেখানো সম্ভব হয় না, যতটুক পারি দেখানোর চেষ্টা করতেছি। কালকে পরশু দিন আমরা কলা বিক্রি করছি প্রায় একুশটা। এখনও মাশাল্লাহ বাগানে অর্ধেকের বেশি গাছ আছে যেগুলোতে কলা আসতেছে, নতুন করে কলা আসতেছে, কোনোগুলো আবার এই এরকম পরিপক্ক হচ্ছে। আপনাদের আজকে পুরো বাগানটা একটু ঘুরে ঘুরে দেখাই। আর কালকে যে নতুন কলা গাছগুলো লাগাইছিলাম এগুলো দেখেন এইখানে। আর কালকে আমাদের একটা দুর্ঘটনা হয়ে গেছে। আমাদের বাসায় যে গরুটা আনছিলাম, গরুটার বাছুর হয়ে তিন দিন পর ফুড পয়জনিং হয়ে মারা যায় এবং বাছুরটার একটা মানে আনকমন ডিজিজে আক্রান্ত দেখি। বাছুর হওয়ার মানে সার বা আড়িয়া বছর তো লক্ষ্য করিনি। তো পরের দিন দেখতেছি মানে শুয়ে পা আঁচড়াচ্ছে, পরে দেখি যে ওর পায়খানার রাস্তা নাই। পরে ডাক্তার আনিয়ে সার্জারি করি, প্রায় এক দেড় ঘন্টা সার্জারি করার পরে পায়খানার রাস্তা পায়ুপথটা ক্লিয়ার করে দেয়। তো বাছুরটাকে ওর মা মারা যাওয়ার কারণে আমরা আমাদের ফার্মে যে অন্য গরুগুলো ছিল ওগুলোর দুধ খাওয়াচ্ছিলাম, মানে অনেক। তারপরে বাছুরটার নাভিতে ক্ষত হয়, পরে দেখি যে পেশাবের রাস্তা দিয়েও পায়খানা আসতেছে এবং কি পায়খানার রাস্তা দিয়েও পেশাব যাচ্ছে। তারপরে অনেক দিন আর কি ভুগলো বাছুরটা। কালকে আল্লাহ তাকে নিয়ে গেছে, মানে কালকে মৃত্যুবরণ করেছে আমাদের বাছুরটা। খুব মায়া লাগছিল, তো তারই কবর দিছি ওইখানে, ওই যে বাসা বাঁশের নিচে।
তো এদিকের বেশিরভাগ কলাগুলো কাটা হয়নি। মূলত আমাদের প্রথম যে বাগানে এখানে সাড়ে তিনশো গাছ আছে মোটামুটি, তো এখান থেকে কিছু মানে এখান থেকেই বেশি কলাগুলো কাটা হয়েছে। আর এদিকে কলা গাছগুলোতে কলা এখনও পরিপক্ক হয়নি, এই যে এরকম সাইজ। এখন কোনোগুলোতে আবার এই যে দূরে দেখতে পাচ্ছেন, আমি জুম করে একটু দেখাই, এগুলোতে আবার নতুন মুসি আসতেছে। মানে কলার আবারটাই এরকম আর কি, বুঝছেন? এরকম ফুল জ্বালা আসে এবং নতুন করে কলা ধরে, এভাবেই আর কি। একদিনে সব নামে না, একদিনে নামলে বিক্রি করাটাও আমাদের কষ্টকর। তাই সৃষ্টিকর্তা হয়তো এইভাবেই আমাদের আমাদের হোক বা অন্যান্য কলা চাষি বা যে কোনো ফসল চাষিদের এভাবেই মানে আর কি দেয়। একসাথে সব দিলে তো আর বিক্রি করতে পারবো না একদিনে, অতগুলো কলা কে নিবে? আমরা দশ দিন পনেরো দিন পর পর এরকম কলা বিক্রি করি, দশটা পনেরোটা বিশটা এইভাবে। তো এবার কুষ্টিয়ার কলা ঢোকার কারণে আমাদের কলা গাছগুলো কলা বাগানে মানে প্রথমে বিক্রি করছিলাম প্রায় পঞ্চাশটার মতো, চারশো করে বিক্রি করছি। আর কালকে একুশটা দিছি তিনশো বিশ টাকা করে। তো আজকের ভিডিও এ পর্যন্তই। ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনটি প্রেস করে দিবেন।